জুলাই সনদের আদেশ নিয়ে আমরা কথা বলেছিলাম এবং জুলাই সনদের প্রাপ্ত আদেশ এসেছে এবং বলা হয়েছে এটা নাকি রাষ্ট্রপতি চুপ্পু সাইন করবে। এটা যে রাষ্ট্রপতি বলতে হচ্ছে এটাই তো দুঃখজনক। আমরা বলেছিলাম যে এই রাষ্ট্রপতি থাকা যাবে না, তখন সাংবিধানিক সংকট দেখানো হলো। এই সাংবিধানিক সংকট শব্দটা শেখ হাসিনার খুব প্রিয় শব্দ ছিল এবং পরবর্তীতে আমরা দেখলাম যে এই রাষ্ট্রপতিকে রাখা হইলো এবং রাষ্ট্রপতিকে দিয়ে এখন সাইন করানো হবে। অন্যদিকে আমরা এটাও দেখছি যে এই আওয়ামী লীগ বাংলাদেশে ফেরত আসার চেষ্টা করছে এবং বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করার চেষ্টা করছে এবং আমরা মাঠে নেমে সেটা প্রতিহত করছি। আমি এক মিনিট জাস্ট সময় দেবো, এক মিনিট। এটা প্রতিহত করার চেষ্টা করছি একদিকে, অন্যদিকে আওয়ামী লীগের রাষ্ট্রপতি দিয়ে আমরা জুলাই সনদ স্বাক্ষর করার চেষ্টা করছি। এই যে পারফরমেন্স, আমরা যে বারবার একটা দিকে শুধুমাত্র ধাবিত হচ্ছি এবং জনগণের সাথে এই মোটা দাগে প্রতারণা করছি, এটার ভবিষ্যৎ কি দাঁড়াচ্ছে? যদি আমরা প্রত্যেকে একত্র হতে না পারি, এখানে মূল প্রসঙ্গ কি জাতীয় ঐক্য। জাতীয় ঐক্য কার জন্য? এটা আপনার আমার স্বার্থের বিষয় না, এটা দলগুলোর স্বার্থের বিষয় না, এখানে জনগণের স্বার্থের বিষয়। বাংলাদেশকে যদি আপনি পরিবর্তন করতে চান, দলীয় স্বার্থ পুরোটা বাদ দিতে হবে। এটা এনসিপি কে যেমন দিতে হবে, এটা বিএনপি কেও দিতে হবে, জামাতকেও দিতে হবে। কিন্তু এই দ্বিদলীয় স্বার্থের টানাটানির মধ্যে বাংলাদেশকে আর পড়তে দিতে পারি না আমরা। জুলাই সনদের যে অবস্থা করা হয়েছে, এই মানে রাষ্ট্রপতি সাইন করার ব্যাপারটা, এইটা কিন্তু বাংলাদেশে একটা দীর্ঘমেয়াদী অচলাবস্থা এনে দিবে। সকলকে জাতীয় ঐক্যের প্রতি সমর্থন এবং হচ্ছে সেই অনুসারে কাজ করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।